মাগরিবের পরে যদি 6 রাকাত নামাজ পড়েন, 6 রাকাত, আল্লাহ নবী বলেন ফালাহু আজরু তিনতাই আশারা সানা, রব তাকে 12 বছরের ইবাদতের নেকি দিবে। এরপরে আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে একটা কালিমা আছে 10 বার পড়ে, কয়বার? রাসূল বলেন যাও কথা দিলাম, 4টা গোলাম আজাদের নেকি আল্লাহ তাআলা তোমাকে দান করবে। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ছাড়া, তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একা, তার কোনো শরীক নাই, বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার। 5 নামাজে কতবার হবে? 50 বার। একবার আল্লাহর কসম খায়া বলি, উকসিমু বিল্লাহি মিআতা মাররা, আল্লাহর কসম খায়া বলি, একবার একবার একবারের কালেমা এটা যদি এক পাল্লা রেখে দেওয়া হয়, 7 আসমানকে যদি আরেক পাল্লা রেখে দেওয়া হয়, 7 জমিনকে যদি আরেক পাল্লা রেখে দেওয়া হয়, ওই পাল্লা যদি সমস্ত জান্নাতীদের জান্নাতগুলো রেখে দেওয়া হয়, ওই পাল্লা যদি আরশে আজিমটাকে রেখে দেওয়া হয়, এই কালেমার পাল্লাই ভারী। বুঝে না আসলে আমার কি করার আছে? দুনিয়াতে বুঝবো না, শুধুই বিশ্বাস করব, আখরাতে দেখবো, বুঝবো, শুনবো, সেদিন আর কি করা যাবে না, পড়া যাবে না। দুনিয়াতে বিশ্বাস করে করে পড়বো, বিশ্বাস করে করে কি? এরপরে রসুল বলেন কোনো মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, কি পড়ে? রসুল বলেন এই দিনে এই রাতে সে মরবে না, তবে যদি মরে নিশ্চিত জান্নাতি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনত। পড়বো তো। এরপরে আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি ঘুমাবার সময় একবার সূরা ইখলাস পড়ে, রাত্রে শোয়ার সময় যদি একবার কেউ সূরা ইখলাস পড়ে, রাসূল বলেন সুলুসুল কুরআন, কোরআন কারীমের 3 ভাগের 1 ভাগ। এরপরে রাসূল বলেন কেউ যদি ঘুমাবার সময় তিনবার শুধু ইস্তেগফারের পুরো কালিমাটা পড়ে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি ঘুমাবার সময় কালেমাটা তিনবার পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দিবেন, যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়, যদিও গাছের পাতা বরাবর হয়, যদিও বৃষ্টির সংখ্যা বরাবর হয়, যদিও সমুদ্রের আর যদিও মরুভূমির বালিকণা বরাবর হয়, যদিও আইয়ামাদ দুনিয়া সারা পৃথিবীর সমস্ত দিনগুলো যত সংখ্যা ছিল দিন বরাবর হয়। পড়বেন? কঠিন না সহজ বলেন তো? কিন্তু শয়তান আমাদেরকে পড়তে দেয় না, শোয়ার সঙ্গে সঙ্গে ঘুম পাড়ায়া দেয়, আর ঘুম না পাড়ালে কত কথা মনে করায়া দেয়, ঠিক না? পড়বো? বিশ্বাস হয়েছে? আমি বানায়া কইছি না রাসূলের কথা কইছি? এরপরে আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি আবার ঘুমাবার সময় 33 33 34 বার পড়ে, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন 100 বার জবানে পড়বা, মুখে হয়ে যাবে 100 বার, মিজানে উঠে যাবে 1000 বার, পুরস্কার দিবে দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। কোনো মানুষ যদি ঘুমাবার সময় একটা দোয়া আছে, এই দোয়াটা পড়ে, আল্লাহ নবী বলেন তার ঋণ যদি পাহাড় বরাবর হয় আল্লাহ তাআলা জিম্মাদার। আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতি ওয়া রাব্বাল আরদি ওয়া রাব্বাল আরশিল আযীম রব্বানা ওয়া রাব্বা কুল্লি শাই ফালিকাল হাব্বি ওয়ান নাওয়া মুনজিলাত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল ফুরকান আউযু বিকা মিন শাররি কুল্লি যী শার আনতা আখিযুম বিনাসিয়াতিহি আনতাল আউয়াল ফালাইসা ক্বাবলাকা শাই ওয়া আনতাল আখির ফালাইসা বা'দাকা শাই ওয়া আনতাজ যাহির ফালাইসা ফাওকাকা শাই ওয়া আনতাল বাতিন ফালাইসা দুনাকা শাই ইকদি আন্নি আদ-দাইন ওয়াগনিনি আনিল ফাকর। সুবহানাল্লাহ। এবার তরজমাটা শোনাই। হে আল্লাহ, যিনি সাত আসমানের রব, সাত জমিনের রব, আরশে আজিমের রব, যিনি আমাদের রব, যিনি সব কিছুর রব, যিনি ধানকে বীজকে ফাটানেওয়ালা, যিনি তাওরাত আর জবুর আর ইনজিলকে নাজিল করনেওয়ালা, আমি তোমার কাছে পানা চাই সমস্ত বস্তুর ক্ষতি থেকে, যে সব বস্তু তোমার হাতে আছে এগুলোর ক্ষতি থেকে তোমার কাছে পানা চাই। তুমি প্রথম, তুমি আউয়াল, তোমার আগে কেউ নাই, তুমি শেষ, তোমার পরে কেউ নাই, তুমি জাহের, তোমার উপরে কেউ নাই, তুমি বাতেন, তুমি ছাড়া কেউ নাই। তুমি আমার ঋণগুলো পরিশোধ করে দাও, তুমি আমাকে দারিদ্রতা থেকে বাঁচাও।
রাওয়াহুল বুখারী। একদিকে জবানে শুদ্ধ করা, অন্যদিকে দিলে বুঝে বুঝে পড়া, অন্যদিকে দিলে আমাকে আল্লাহ তাআলা দেখছেন এটা ভেবে ভেবে পড়া। পড়বো তো? এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, মাগরিব পরে পড়ে তিনবার তিনবার তিনবার, ফজরের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, রাসূল বলেন তাজজিকা মিন কুল্লি শাই, যাও কথা দিলাম, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। আজ থেকে পড়বো তো? সূরা ইখলাসের দ্বারা আপনি শিরিক আর কুফর থেকে বেঁচে গেলেন। সূরা ফালাকের দ্বারা আপনার শরীরটা সমস্ত ক্ষতি থেকে বেঁচে গেল, আর সূরা নাসের দ্বারা আপনার রূহটা সমস্ত ক্ষতি থেকে বেঁচে গেল। আপনি শয়তান থেকে বেঁচে গেলেন, আপনি মাখলুকের ক্ষতি থেকে বেঁচে গেলেন, মানুষের ক্ষতি থেকে বেঁচে গেলেন, জিনদের ক্ষতি থেকে বেঁচে গেলেন, ফ্যানটা আপনার উপরে পড়ে যাওয়া থেকে আপনি বেঁচে গেলেন, গাড়িটা অ্যাক্সিডেন্ট হওয়া থেকে আপনি বেঁচে গেলেন, জিনে ক্ষতি করা থেকে আপনি বেঁচে গেলেন, তাবিজের ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন, নারীর ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন, সরকারি দলের ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন, বিরোধী দলের ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন, পুলিশের ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন, র্যাবের ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন, মোসাদের ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন, জমিন ধসে যাওয়া থেকে আপনি বেঁচে গেলেন, আগুনে পুড়ে যাওয়া থেকে আপনি বেঁচে গেলেন, বাতাসে উল্টা দেওয়া থেকে আপনি বেঁচে গেলেন, পানিতে ডুবায়া থেকে আপনি বেঁচে গেলেন। যেই নামাজি পাঠ, এই জোয়ানটা শুনছ? হ্যাঁ? কালকে যে দেখছো বিশ্ব রোডে একটা গাড়ি, গাড়ির উপরে লরি পড়ে গেছে, দেখছো? স্বামী স্ত্রী দুই বাচ্চা একসাথে শেষ হয়ে গেল। ওদের কি কারো পৃথিবীর কারো জানা ছিল? আমরা লরির পাশ দিয়ে জীবনে কতবার গেছি? আমার গাড়িটা লরির পাশ দিয়ে জীবনে কতবার গেছে? এই ড্রাইভার, যেই ড্রাইভার ইন্তেকাল করলেন, এই ড্রাইভার জীবনে কতবার গেছে লরির পাশ দিয়া? লরি আবার পড়বে কেন? আচ্ছা, বিমান যে স্কুলে পড়ে গেল, বিমান যে স্কুলে পড়ে গেল, মাইলস্টোন স্কুলে কলেজে বিমান যে পড়ে গেল, কার পৃথিবীর কারো জানা ছিল? লেকিন যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। পড়বো তো? জোয়ানরা বলো, জোয়ানরা জোয়ানরা। ফজরের পরে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, মাগরিব পরে ইখলাস ফালাক নাস, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস কয়বার? তিনবার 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 তিনবার। সূরা ইখলাস কয়বার? তিনবার। সূরা ফালাক কয়বার? তিনবার। সূরা নাস কয়বার? তিনবার। বাকি পড়তে হবে কেমনে? জবানে শুদ্ধ করতে হবে, দিলে বিশ্বাস করতে হবে, আল্লাহ আমাকে দেখছেন এটা জানতে হবে।
বুঝে আসছে? ঈমান, ইসলাম, ইহসান। সুবহানাল্লাহ। ঈমান, ইসলাম, ইহসান বলেন। তাহলে কি কি শিখলাম আজকে? আয়াতুল কুরসি শিখলাম, আর কি শিখলাম? তিন কুল। ঘুমাবার সময় আবার পড়বেন তিন কুল। জোহরে পড়বেন একবার একবার একবার, আসরে পড়বেন একবার একবার একবার, আয়েশায় পড়বেন একবার একবার একবার, ঘুমাবার সময় একবার একবার একবার। ইনশাআল্লাহ নিয়ত পাক্কা। আল্লাহ তৌফিক দান করে। আল্লাহ যেন আমার জীবনের শেষ মাগরিবেও পড়া হয়, যেন সে জীবনের শেষ ফজরেও পড়া হয়। আল্লাহ তৌফিক দান। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, এভাবে যদি পড়ে 33 বার 33 বার 34 বার, এভাবে হবে 100 বার, মিজানে উঠে যাবে 1000 বার। পুরস্কার দিবে গুফেরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। বাকি পড়বেন কিভাবে? কি কি আমাদের পড়ার সময় ইমান কই থাকে? মাতেও না। এহসান কই থাকে? জানেও না। বাস্তব না বাস্তব? শুধু আপনাদের কথা বলছি, আমার কথা বলছি। হ্যাঁ, এই জন্য ইমানের সাথে ইমান ইহতিসাবা, ইমানের সাথে সওয়াবের আশায়, বলেন ইমানের সাথে সওয়াবের আশায়। আল্লাহকে দেখছি দেখছি মতে, বলেন আল্লাহকে দেখছি দেখছি মতে। শুদ্ধ করে পড়বো, কেমনে পড়বো? এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ। দেখো সুব, এই এটাকে লাগায় ছেড়ে দিতে হবে, কলকলা। এই সুব হা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সে একটু হা করেন তো, হা যে দূর শেষ হয়েছে হাকে দূর করতে হবে। সুবহানাল্লাহ। এটা বেশি হা না করলে হার উচ্চারণটা ঠিক হয় না। সুবহানাল্লাহ। হা হা জবর হা হাজের হি, হা পেশ হু, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একবার বললে একবার একবার। লা তাসবিহাতুন ওয়াহিদাতুন খায়রুম মিন জিবালিদ দুনিয়া। সারা দুনিয়ার সবগুলো পাহাড় যদি স্বর্ণে রূপান্তরিত হয়ে যেত, সবগুলো যদি আমাকে দিয়ে দেওয়া হতো, একবার সুবহানাল্লাহ তার চেয়েও দামি। যুবক, যদি তোমাকে 1 টাকা দিত তুমি কয়বার বলতা? যদি 10 টাকা দিত বন্ধু কয়বার বলতা? যদি 100 টাকা দিত কয়বার বলতা? যদি 1000 টাকা দিত তা কয়বার বলতা? অথচ তোমার নবী আমার নবী বলেন সুবহানাল্লাহ আযমু মিন উহুদিন, একবার সুবহানাল্লাহ উহুদের চেয়েও ভারী। লেকিন শব্দটা তুমি আর আমি শুদ্ধ করলাম না। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এক নিঃশ্বাসে একবার পড়বো, এক নিঃশ্বাসে একবার, এভাবে 33 বার পড়বো, এক নিঃশ্বাসে একবার। কেমনে? আল্লাহ আমাকে দেখছেন ভেবে ভেবে, আল্লাহ আমাকে দেখছেন বলেন, আল্লাহ মহাপবিত্র, আল্লাহ মহাপবিত্র বলেন, আল্লাহ মহাপবিত্র। এখন কি এটা এভাবে পড়বেন কি মৌতের আগে না মৌতের পরে? তাহলে বাবারা, মুরব্বীরা নামাজ পড়ে যদি বেশি কাজ না থাকে মসজিদ থেকে এগুলো পড়ে বের হতে পারবো না? পৃথিবীতে যত মানুষ আল্লাহর ওলি হয়েছে এগুলো দিয়ে আল্লাহর ওলি হয়েছে। তাহলে এই আমলগুলো প্রতিদিন করবো তো? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহর নবী ফরমান, তার আর জান্নাতের মধ্যে মৃত্যু ছাড়া আর কোনো গ্যাপ নাই। তার মৃত্যুর পরে মৌত ছাড়া তাকে জান্নাতে যেতে আর কোনো বাধা নাই। মান ক্বারাআ আয়াতাল কুরসি ফি দুবুরিল মাকতুবাত লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। আল্লাহর নবী ফরমান, কোনো মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দেবে না।
পড়তে হবে বিশ্বাসের সাথে, পড়তে হবে শুদ্ধ করে। বিশ্বাস না হলে ঈমান হবে না, শুদ্ধ না করলে ইসলাম হবে না। আল্লাহ আমাকে দেখেছেন ভাবতে ভাবতে পড়তে হবে, আল্লাহ আমাকে দেখছেন ভাবতে ভাবতে পড়তে হবে। এটা না হলে এহসান হবে না, এটা না হলে এখলাস হবে না। এই তিনোটা একসাথে লাগবে। তিনোটা কি একসাথে? এক গ্লাস শরবত বানালেন, লেবু দিলেন, চিনি দিলেন, পানি দিলেন। এবার বলেন তো এখন তিনটা কি আলাদা আলাদা হলে শরবত হয় না একসাথে মিললে শরবত হয়? কতটা মিশতে হয়? তিনটা একাকার হয়ে যায়, একটার ভিতর একটা ঢুকে যায়। পানির সাথে চিনি এতটা মিশে গেছে, চিনি আর পানির সাথে লেবু এতটা মিশে গেছে, মিশে একাকার হয়ে কলিজা ঠান্ডা করে দিচ্ছে। হ্যাঁ, আর তুই শরবত বানায় দিছে, চিনিগুলো নিচে বসে আছে, তো কি বলবে? কি বানাইলো? মাথা বানাইছে বলবে না? বলবে না। তাহলে শরবতে যেভাবে তিনটা মিশে যেতে হয়, আমার জীবনের প্রতিটা আমলে এই তিনটা মিশে যেতে হবে। ঈমান, ইসলাম, এহসান, বলেন এই তিনটা মিশে যেতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। তিনটাকে একসাথে এই সাতটাকে একসাথে আগে মিলাইতে হবে, এই সাতটাকে মিলাইতে হবে কলিজায়। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। আমি ঈমান আনিলাম আল্লাহর উপরে, তার ফেরেশতাদের উপরে, আসমানি কিতাবসমূহের উপরে, তার রাসূলদের উপরে, আখিরাত ইয়াউমুল আওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে, তাকদীরের ভালো মন্দের উপরে, আবার জীবিত করার উপরে। এই কথাগুলো মাঝে মাঝে তাজদিদ করা, মাঝে মাঝে রিভিউ করা, মাঝে মাঝে রেনু করা, মাঝে মাঝে নিজে নিজে পড়ে পড়ে, বাংলা বলে বলে, আরবি বলে বলে, বাংলা বলে বলে, মাঝে মাঝে দিলে ইমানটাকে খাঁটি করা, ইমানটাকে খাঁটি করো, যেন এই 7 পয়েন্টের 1 পয়েন্টের মধ্যেও কোনো দ্বিধা না থাকে, কোনো সংশয় না থাকে। আমানতু বিল্লাহি পড়েন, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। এজন্য আল্লাহ নবী বলেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকফিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে নিয়ত করেন, প্রতিদিন কমপক্ষে 100 বার পড়বই পড়ব, নিয়ত পাক্কা। আলহামদুলিল্লাহ, মুরব্বী বাবারা তো আগে থেকেই পড়ে, জোয়ানরাও নিয়ত করো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। একটা তসবি পকেটে নেন, একটা তসবি হাতে নেন, সবাই একটা তসবি রাখবেন পকেটে, একটা তসবি রাখবেন। জোয়ানরাও একটা কিনে নিবা, মুরব্বীদের তো আছেই আল্লাহ দিলে, একটা তসবি রাখবেন। বিছানায় বালিশের পাশে একটা তসবি রেখে দিবেন, গাড়িতে একটা তসবি রেখে দিবেন। বাইরে হওয়ার সময় তসবিটা নিতে ভুলবেন না। ঘর থেকে বেরোয়ার সময় তসবি, মেসওয়াক, টিস্যু এই তিনটা নিতে ভুলবেন না। ঘর থেকে বেরোয়ার সময় কি কি নিবা বলো? কখন যে তোমার নামাজের সময় হওয়া বলা যায় না, আর কখন যে তোমার ইস্তেঞ্জা লাগে বলা তো যায় না। তাহলে এই তিনটা সাথে সাথে রাখতে হয়। কি কি মনে থাকবে ইনশাআল্লাহ? হ্যাঁ, তসবিটা সাথে থাকলে না, হাতে থাকলে টানা আসে, এটা মনে করিয়ে দেয়। এটা কি করে দেয় বলেন? এটা মানুষকে মনে করিয়ে দেয়। এজন্য ইমানকে নবায়ন করা, ইমানকে তাজদিদ করা, ইমানকে মাঝে মাঝে নবায়ন করা উচিত না? উচিত না? হ্যাঁ। আচ্ছা, কারোর পকেটে যদি 10,000 টাকা থাকে সাইড পকেটে, আর সে কোম্পানিগঞ্জ গেছে, বলেন তো তার হাতটা কই থাকে? কি লিগা? টাকা আছে, টাকা আছে। টাকা থাকলে যদি হাত পকেটে থাকে, তো ইমানটা থাকলে তো দেমাগটা দিলে থাকা দরকার, দিলটা দিলে রাখা দরকার, যে এটা নিয়ে আবার হাইজ্যাক হয়ে যায়, এটা নিয়ে আবার চলে যায়, এটা নিয়ে আবার কি, এটা নিয়ে আবার কোন ফাঁকে চলে যায়, এটা নিয়ে আবার কোন ফাঁকে চলে যায়। কিন্তু ইমান চলে যাওয়ার ফিকির তো কেউ করি না, ইমান চলে যাওয়ার ফিকির তো কেউ কি করি না। যেমন ধরেন বানরিয়া আসছে, বানরিয়া বানরের খেলা দেখায়, তো একজন বলতেছে, মামু বলো তো আমার হাত দেখা, বলো তো মামু আমি কয়টা বিয়ে করব। বাস তার ইমানটা চলে গেছে, কারণ সে বানরকে তার গায়েবের খবর জানে মনে করছে। কি আল্লাহ তাআলার কোনো সিফাতকে কোনো মানুষের সাথে লাগানো যাবে না, কোনো মানুষের সিফাতকে আল্লাহর জন্য লাগানো যাবে না। আল্লাহ যেটা পারে এটা মানুষ পারে বলা যাবে না, মানুষ যেটা করে আল্লাহ পারে এটা বলার দরকার নাই, আল্লাহর সিফাত বলার দরকার নাই। মানুষের সিফাত আল্লাহর সাথে না লাগানো, আল্লাহর সিফাত মানুষের সাথে না লাগানো। মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে? তাহলে এটা বললে কিন্তু ইমান চলে গেছে, এটা বললে কিন্তু ইমান চলে যাবে, ইমান চলে যাবে। কদু গাছের মধ্যে ঝাড়ু লটকায় রাখছে, তাহলে আর মুখ দোষ লাগবে না। হুজুর নাকি একটা মজার কথা কইছে, কলা গাছে নজর দিছে আর নজর লাগছে, বলে বদ নজর যদি লাগতে পারে তাহলে নেক নজর লাগবে না কেন? পাড়াল বড় সুন্দর মজার কথা বলছে। বলে তাইলে কি জানি কইছিলাম, কদু গাছের মধ্যে কি লাগা রাখছে? ঝাড়ু ঝুলা রাখছে, কি লিগা? বদ নজর যেন না লাগে। না, বদ নজর না লাগার তাবিজ আছে, দিব? লাগবে? মসজিদের বাকি কাজ শেষ না করলে এত দামি তাবিজটা দিতাম না। এই মসজিদে এমনি থাকবো আর আপনি আমার থেকে তাবিজ নিয়ে যাবেন, হবে না। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তাহলে এক নাম্বারটা আগে আবার শিখে নেই। এক নাম্বার কি বলছিলাম? পাঁচ ওয়াক্ত নামাজের পরে কি পড়া? আয়াতুল কুরসি। পড়লে কি হবে?
আর কোনো বাধা নাই জান্নাতে যাওয়ার।
কিন্তু পড়তে হবে কয়টার সাথে? কি কি?
ঈমান।
ঈমান, ইসলাম, এহসান। ঈমান মানে বিশ্বাসের সাথে, আর ইসলাম মানে শুদ্ধ। শুদ্ধ যদি এটা অশুদ্ধ হয় তাহলে ইসলাম হলো না। তাইলে আয়াতুল কুরসি বলেন ঈমানের সাথে, ইসলামের সাথে, এহসানের সাথে। তাহলে এই তিনটা কি শুধু আয়াতুল কুরসির মধ্যে লাগবে না জীবনের সব ক্ষেত্রে লাগবে? কি কি লাগবে? এবার আয়াতুল কুরসি আমরা পড়বো, সকলেই নিজেরটা নিজে পড়বেন, মানে আমি পড়বো তারপর আপনি পড়বেন এরকম না, বলকে আমি আমারটা পড়বো আপনি আপনারটা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। পড়বো তো এভাবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।